আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা গুগল প্লে পয়েন্টে বেশি বেশি প্লে পয়েন্ট আর্ন করবেন। তো বেশি বেশি প্লে পয়েন্ট আর্ন করার জন্য আপনাদের কিছু ট্রিক্স ফলো করতে হবে। সর্বপ্রথম যেটা হচ্ছে, আপনাকে একটা গুগল প্লে পয়েন্টের আইডি ক্রিয়েট করতে হবে এবং সেটাতে পার্ক অন করে আপনি সেখান থেকে গুগল প্লে পয়েন্ট নিতে পারেন। তো এখন কথা হচ্ছে গুগল প্লে পয়েন্ট আপনি কেন নেবেন? তো গুগল প্লে পয়েন্ট আমরা নিব শুধুমাত্র যে আমরা গুগলের বিভিন্ন ধরনের যে গেমস বা অ্যাপস আমরা ইউজ করি সেখানে কিন্তু মাঝে মাঝে আমাদের পারচেসের প্রয়োজন হয়। যেমন আমাদের প্রয়োজনীয় কিছু গেমস আছে বা আমাদের পছন্দনীয় কিছু গেমস আছে যেগুলোতে আমরা বিভিন্ন আইটেম কেনার জন্য, বা যেমন হচ্ছে আপনার ফ্রি ফায়ারের ডায়মন্ড, তারপর হচ্ছে আপনার পাবজির ইউসি, এগুলো আপনার খুব সহজে আপনারা খুব ছোটো ছোটো যে পারচেসগুলো সেগুলো আপনারা খুব সহজে পারচেস করতে পারবেন যদি আপনার একটা গুগল প্লে পয়েন্টের একটা অ্যাকাউন্ট থাকে। তো আমি আজকে কথা বলবো যে কীভাবে আপনারা গুগল প্লে পয়েন্টের যে প্লে পয়েন্ট আছে সেটা আর্ন করবেন বেশি বেশি করে। তো আমি আপনাদেরকে প্রথমে যেটা দেখাই, দেখেন এখানে আমি আছি Google play point Google play স্টোরে। তো এটা হচ্ছে আমার একটা অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টে আমি এখান থেকে আমি প্লে পয়েন্ট নিতে পারি। তো এখানে আপনার গুগলের বেশি বেশি প্লে পয়েন্ট আর্ন করার জন্য সর্বপ্রথম যেটা আপনাকে ফলো করতে হবে সেটা হচ্ছে পার্ক। তো এখানে আপনার প্রত্যেক সপ্তাহে একটা করে ইয়ে দিয়ে থাকে, মানে স্পিন দিয়ে থাকে। তো এখান থেকে আপনারা ক্লেম করলে 1 থেকে 150 পর্যন্ত যে কোনো একটা পয়েন্ট আপনি এখান থেকে খুব সহজে লটারির মাধ্যমে যেটাকে বলা হয় আপনি এখান থেকে নিতে পারবেন। তো এখানে আপনার গুগল প্লে পয়েন্টের কয়েকটা বেনিফিট আছে বা কয়েকটা লেভেল আছে। ব্রোঞ্জে দিবে 1 থেকে 100 পর্যন্ত যে কোনো একটা পয়েন্ট আপনাকে দিবে। তারপর হচ্ছে আপনার হচ্ছে সিলভারে আপনি পাবেন 100 প্লে পয়েন্ট, মানে উইন করার সুযোগ। আর গোল্ডে থাকবে আপনার 200 পয়েন্ট পর্যন্ত উইন করার সুযোগ। প্লাটিনামে থাকবে আপনার 500 পর্যন্ত উইন করার সুযোগ, মানে আপনার স্পিনে 1 থেকে 500 এর ভিতরে একটা প্লে পয়েন্ট নিতে পারবেন। মানে আপনার লেভেল যত বাড়বে আপনার প্লে পয়েন্ট আর্ন করার সম্ভাবনা তত বেশি বাড়বে। আর যদি ডায়মন্ডে থাকেন তাহলে এখান থেকে 1 থেকে 1000 প্লে পয়েন্ট পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা এখান থেকে আর্ন করতে পারেন। এখানে কিছু অ্যাপস আপনাদেরকে শো করে দেবে। তো এখন বর্তমানে যে অ্যাপসগুলো দেখতে পাচ্ছেন এগুলো থেকে আপনারা প্লে পয়েন্ট নিতে পারেন। তবে এখান থেকে প্লে পয়েন্ট খুব কম আসবে। নিচে আরও কয়েকটা অ্যাপস দেয় যেগুলো আপনারা ইনস্টল করলে আপনারা প্লে পয়েন্ট পাবেন। তো এখন বর্তমানে গুগল প্লে পয়েন্টের কিছু আপডেটের কারণে প্লে পয়েন্ট থেকে যখন আপনাদের অ্যাপস শো করে যেগুলো আপনারা ইনস্টল করলে পয়েন্ট পাবেন, সেগুলো কিন্তু এখন ইনস্টল করার সাথে সাথে পয়েন্ট পাবেন না, সেগুলো আপনাকে সেই গেমসগুলো আপনাকে খেলতে হবে বা রান করতে হবে। তো ওই গেমসগুলো রান করলে আপনারা সর্বোচ্চ 3 থেকে 7 দিনের ভিতরে আপনারা প্লে পয়েন্ট পেয়ে যাবেন। তো আগে একটা সিস্টেম ছিল যে গুগল থেকে আপনারা যখন অ্যাপসগুলো সাপোর্ট করতো এগুলো ইনস্টল করার সাথে সাথে আপনারা 5 পয়েন্ট, 10 পয়েন্ট বা 15 পয়েন্ট করে পেতেন। তো এমনও সময় ছিল গুগল প্লে পয়েন্টের এমন কিছু কিছু অ্যাপস দিত যেগুলো থেকে ইনস্টল করলে সাথে সাথে আপনি ইনস্ট্যান্ট 30 পয়েন্ট 40 পয়েন্ট পাইতেন। কিন্তু এখন বর্তমানে 10, 15 এবং 5 পয়েন্ট করে দিচ্ছে। তো এটা হচ্ছে সার্ভার ভিত্তিক। তো দেখেন এর আগেও আমি গুগল থেকে প্লে পয়েন্টের অনেকগুলো পয়েন্ট নিছি। তো এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, একটা ইভেন্ট ছিল, ওই ইভেন্ট থেকে আমি পয়েন্টগুলো পাইছি। আপকামিং যে ইভেন্টগুলো আছে সেগুলোর ভিডিও আপনারা পাবেন। আর যদি ইভেন্টগুলো আপনাদের সবার জন্য উন্মুক্ত থাকে তাহলে অবশ্যই আমি ভিডিও আকারে দিয়ে দিব যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন। তো এই হচ্ছে আমার এখান থেকে গুগল প্লে পয়েন্ট আর্ন করার যে হিস্টোরিগুলো সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আমি বলতে চাই যারা গুগল প্লে পয়েন্ট থেকে বেশি বেশি প্লে পয়েন্ট নিতে চান তারা অবশ্যই আমার এই ট্রিক্সগুলো ফলো করবেন। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট করার পর সেই অ্যাকাউন্টে আপনি পার্ক অন করে নেবেন। পার্ক অন করার জন্য আপনাদের ডলারের প্রয়োজন হবে। অবশ্যই ডলারের প্রয়োজন হলে আমাকে আপনারা টেলিগ্রাম গ্রুপে নক দিতে পারেন। আমি পার্ক অন করার জন্য যে সেন্টের কার্ড প্রয়োজন হয় সেটা আমি সেল করে থাকি। খুব সর্বনিম্ন যে রেট সেই রেটে আপনারা আমার থেকে ডলার পারচেস করতে পারবেন। এবং আপনারা গ্রুপেও আমার ভালো ভালো কিছু রিভিউ আছে সেগুলো আপনারা দেখে তো তখন যদি আপনাদের মন চায় যে আপনারা পারচেস করতে চান আমার থেকে, তাহলে পারচেস করতে পারেন। তো এছাড়াও আপনারা আরও একটা মাধ্যমে আপনারা গুগল থেকে প্লে পয়েন্ট আর্ন করতে পারেন, সেটা হচ্ছে দেখেন এখানে আছে 7 গুণ প্লে পয়েন্ট 7 ডেজ, মানে 7 গুণ, ঠিক আছে। এখান থেকে 7 গুণ প্লে পয়েন্ট আপনারা পাবেন। কীভাবে পাবেন সেটা হচ্ছে এখানে আপনি স্টার্টে ক্লিক করবেন, তারপর আপনারা এই গেমসগুলো যারা খেলেন বা যাদের গেমসগুলো পছন্দ হয় তারা এখান থেকে যদি $1 ইউজ করেন তাহলে এখান থেকে 7 পয়েন্ট করে পাবেন, ঠিক আছে। এমনিতে নর্মালি দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এমনিতে নর্মালি দেখেন এখানে অন্যান্য গেমসে আছে, নর্মালি অন্যান্য গেমসে আপনারা যখন $1 ইউজ করবেন তখন 2 পয়েন্ট পাবেন, আর যদি এই গেমসগুলোতে ইউজ করেন তখন 7 পয়েন্ট পাবেন। আবার যদি এই গেমসটাতে $1 ইউজ করেন তাহলে এখানে 5 পয়েন্ট পাবেন। আবার যদি এই গেমসটাতে ইউজ করেন $1 তাহলে এখানে 5 পয়েন্ট, ঠিক আছে। আর এখানে যে নিচের পয়েন্ট অ্যাপসগুলো আছে এগুলো আপনারা কিন্তু ডাউনলোড করলে পয়েন্ট পাবেন না। অনেকের মনে কিন্তু ভুল ধারণা থাকে যে অ্যাপসগুলো আমার সাপোর্ট করছে, এখান থেকে অ্যাপসগুলো আমি ডাউনলোড করলে বা ইনস্টল করলে আমার এখান থেকে পয়েন্ট দিবে। ভাই আপনি এখানে ভালো করে পড়ে দেখেন এখানে কি লেখা আছে, earn 2 point per $1, মানে $1 ইউজ করলে আপনি এখান থেকে 2 পয়েন্ট পাবেন, ঠিক আছে। আর যদি আপনার অন্য অন্য অ্যাপস আসে সেগুলোর মধ্যে লেখাই থাকে ট্রাই, আপনার মানে ট্রাই লেখা থাকে, ট্রাই this games, আপনি এখান থেকে 10 পয়েন্ট করে পাবেন, এরকম কিছু একটা লেখা থাকে, ঠিক আছে। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা গুগল থেকে প্লে পয়েন্ট বেশি বেশি আর্ন করতে পারবেন। আমি যে ট্রিকগুলো বলছি এর বাইরে আর কোনো অপশন নাই গুগল থেকে প্লে পয়েন্ট আর্ন করার। আপনারা এই কয়েকটা মাধ্যম থেকে এখান থেকে গুগল প্লে পয়েন্ট আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন কীভাবে আপনারা গুগল থেকে প্লে পয়েন্ট আর্ন করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।